তোমার মুখ দেখাবো নাকি?
Hello guys, welcome to Pratick Fishing videos. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ একটি গাড়ি ঢুকছে, মাছ আবার নতুন করে কিছু মাছ দেওয়া হচ্ছে এই পুকুরে,
হ্যাঁ,
সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি।
কোথায় এদিকে দেখাবে তো, এদিকে দেখাও।
আজ মঙ্গলবার এক দশ দু হাজার চব্বিশ তারিখ, আবার কুদঘাট ইটখোলার পুকুরে বা দুলাল দত্তের পুকুরে কাতলা মাছ দেওয়া হলো।
বাহ বাড়িয়া।
টোটাল কাতলা মাছ দেওয়া হলো বন্ধুরা তিনশো সত্তর কেজি। সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি।
সাতশো।
এই পুকুরটি কিছুদিন যাবৎ চলছে এবং টুকটাক ভালোই মোটামুটি মাছ খাচ্ছে। প্রত্যেক বৃহস্পতিবার ও রবিবার এই পুকুরটি খোলা থাকছে পাসের জন্যে। এবং আগে এই পুকুরের টিকিট মূল্য ছিল বন্ধুরা দু হাজার টাকা, এখন সেটি কমিয়ে করেছে পুকুর মালিক একদিনের জন্যে দেড় হাজার টাকা।
হ্যাঁ, একটু ধরে ধরে ছাড়লে ভালো হয়।
তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে অবশ্যই আগে ভালো করে পুকুর সম্বন্ধে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
মাছটা ঢাললে তাহলে তো বুঝতে পারবো, না ঢাললে কি করে বুঝবো?
আমার কথাই নয় বন্ধুরা, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরে পুকুরে সিট বুকিং করবে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি ছোটুর, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা এখানে সিট বুকিং করতে পারো।
পাঁচশো কেজি মতো আছে।
যে যেমন সিট বুক করতে চাইবে সে তেমন সিটই পাবে। তিনটে করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে।
দাঁড়া, এদিকে দেখিয়ে দেখিয়ে ছাড়বে, হ্যাঁ দেখিয়ে দেখিয়ে ছাড়বে।
দেখতে থাকো বন্ধুরা কেমন কি সাইজের মাছ দিল না দিল, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
তুমি ছাড়ো,
সম্পূর্ণ ভিডিওটি দেখো, আমি মাছ ছাড়ার ভিডিওটা পুরোটাই তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে।
ঝাপ ঝাপ ফেলো, ঝাপা ঝাপ। তোমার জন্য আমি আর দেখতে পাবো না।
আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
বড় মাল পেলে দেখাবে। এই বড় মাল ছাড়ছে, দেখা দেখাতে পারলাম না, দেখেছো? হ্যাঁ হুম, ঠিক আছে ঠিক আছে, আসতে ফেলো, আসতে ফেলো দাদা।
মাছ চোট খাবে, মাছ চোট খাবে, মুখ ফুক দিয়ে হয়ে যাবে, মাছ মুশকিল হয়ে যাবে।
দুটো করে ফেলো সুভাষ দা, কমে যাক। ড্যামে রাখো, ড্যামে রাখো, হয়ে গেছে। সরে যাও সুভাষ দা, সরে যাও। ভিডিওগুলো ঠিকঠাক করা যাচ্ছে হচ্ছে না, ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে না।
দুই মাসে চার
হ্যাঁ জল সমেত এ করবে। এই এই তোরা সরে যা না, সরে যা। ওটা বড়গুলো একটু হাতে ধরে ছোটোগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, হাফ ফেলে দাও। হ্যাঁ ঠিক আছে, তুমি হাফ ফেলে দাও ছোটোগুলো, বড় মাল ফেলেই খালি বলবে। হ্যাঁ ঠিক আছে।
দেখ দেখ ভাই,
হুম তুমি ফেলতে হবে, আমি যেখানে করার আছে আসো।
বড় দেখ।
হুম ছাড়ো, তাতেই ছাড়ো, উল্টে দাও, জল তুলে নেবো ওখান থেকে। উল্টে দাও, উল্টে দাও। হ্যাঁ পানি ফেলে দাও।
বড় মাছ
হুম হুম
একদম রকেট মাছ, একদম রকেট মাছ, রকেট মাছ। ও হয়ে গেছে, এটা লাস্টে।